এশিয়া কাপে ভালোবাসার উপহার পেলেন মান্ধানা। ম্যাচ শেষে লাইন পড়ল ছবি তোলার। নেপালের বিরুদ্ধে লড়াই খুব একটা কঠিন হবে না বুঝেই বিশ্রাম দেওয়া হয়েছিল অধিনায়ক হরমনপ্রীত কৌরকে। বদলে নেতৃত্ব দেন smriti mandhana. তাকেও ম্যাচে শুধু অধিনায়কত্ব করতেই দেখা গিয়েছে, ব্যাট করতেও নামেননি। নেপালকে একতরফা হারিয়েছে ভারত। তবে ম্যাচ শেষে ভালোবাসার উপহার পেলেন মান্ধানা। নেপালের অধিনায়ক ইন্দু বর্মা তাকে এই উপহার দেন। মহিলাদের এশিয়া কাপে ভারত নেপাল ম্যাচ শেষে মান্ধানাকে গৌতম বুদ্ধের একটি মূর্তি উপহার দেন ইন্দু। মূর্তি হাতে ইন্দুর সঙ্গে দাঁড়িয়ে ছবিও তোলেন মান্ধানা। ম্যাচের পরে মান্ধানার সঙ্গে ছবি তুলতে লাইন দেন নেপালের ক্রিকেটাররা। নিরাশ করেননি মান্ধানা, এক এক করে সকলের সঙ্গে ছবি তোলেন তিনি। মান্ধানাকে হাতের কাছে পেয়ে মুখে হাসি কমছিল না ইন্দুদের। বোঝা যাচ্ছিল মহিলাদের ক্রিকেটে এখনকার অন্যতম বড় তারকার সঙ্গে ছবি তুলতে পেরে কতটা খুশি হয়েছেন তারা। এবারের এশিয়া কাপে গ্রুপ পর্বের তিনটি ম্যাচই সহজে জিতেছে ভারত। প্রথম ম্যাচে পাকিস্তানকে 7 উইকেটে হারায় তারা। পরের ম্যাচে সংযুক্ত আরব আমিরশাহিকে হারায় 78 রানে। তৃতীয় ম্যাচে নেপালকে 82 রানে হারিয়ে গ্রুপ শীর্ষ থেকে সেমিফাইনালে উঠেছে ভারত। হরমনপ্রীত মান্ধানাদের কাছে হারলেও গ্রুপের বাকি দুই ম্যাচ আমিরশাহি ও নেপালকে হারিয়ে দ্বিতীয় দল হিসাবে শেষ চারে উঠেছে পাকিস্তান। দুটি পৃথক সেমিফাইনাল খেলবে তারা, অর্থাৎ ফাইনালে আবার মুখোমুখি হওয়ার সুযোগ রয়েছে ভারত ও পাকিস্তানের। আপনার কি মনে হয় এশিয়া কাপ এবারে কোন দল জিতবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।